আসসালামু আলাইকুম, আমি আফরোজা বেগম, সহকারী প্রধান শিক্ষিকা, আবার জুনিয়র হাই স্কুল, ফিরোজ শাহ, চট্টগ্রাম, বাংলাদেশ। আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হলো কীভাবে আমরা কম্পিউটারকে ছবি বুঝতে শেখাই। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এখন কম্পিউটারও আমাদের মতো করে ছবি দেখতে ও বুঝতে শিখেছে। আর এই বিপ্লবের অন্যতম পথ প্রদর্শক হলেন ফে ফেলি নামের এক অসাধারণ বিজ্ঞানী। ফে ফেলি একবার বলেছিলেন, যদি আমরা মেশিনকে চিন্তা করতে শেখাতে চাই তাহলে আগে তাদের দেখতে শেখাতে হবে। কিন্তু কম্পিউটারকে কীভাবে বলা যায় এটা একটি বিড়াল, একটা গাড়ি, এটা একটি গাছ? এটা তো আর চোখ দিয়ে দেখতে পারে না। প্রথমে বিজ্ঞানীরা লাখ লাখ ছবি সংগ্রহ করেন, একে বলে ইমেজ ডেটা। প্রত্যেকটি ছবি ভালোভাবে লেবেল করা হয়, যেমন একটি কুকুরের ছবি হলে সেটার নাম হবে ডগ। এভাবে লক্ষ লক্ষ লেবেল করা ছবির এক বিশাল সংগ্রহ তৈরি হয়। ফে ফেলি বানিয়েছিলেন পৃথিবীর অন্যতম বিখ্যাত ইমেজ নেট ডেটাসেট, যেখানে 1,40,00,000-এরও বেশি ছবি আছে। তারপর আমরা মেশিন লার্নিং নামের এক প্রযুক্তি ব্যবহার করি। এটা অনেকটা শিশুকে শেখানোর মতো। কম্পিউটার হাজার হাজার বিড়ালের ছবি দেখে শেখে বিড়ালের কান, মুখ, গোঁফ, চোখ কেমন। এভাবে বারবার ছবি দেখিয়ে কম্পিউটারকে প্যাটার্ন চিনতে শেখানো হয়, একে বলে ট্রেনিং। আর যে সফটওয়্যার দিয়ে এটা করা হয় তাকে বলে নিউরাল নেটওয়ার্ক, যা মানুষের মস্তিষ্কের নিউরন থেকে অনুপ্রাণিত। কম্পিউটার যখন নতুন ছবি দেখেও চিনে নিতে পারে তখন বোঝা যায় সে শিখে ফেলেছে। এই প্রযুক্তি এখন আমাদের চারপাশে মোবাইলের ক্যামেরা, ফেস রিকগনিশন, চালকবিহীন গাড়ি, হাসপাতালের এক্স রে ও এমআরআই রিপোর্ট দিয়েও বোঝা যায়। ফে ফেলি নিয়ে চেয়েছিলেন এআইকে চোখ দিতে, আর তিনি সফল হয়েছেন। এখন এআই শুধু শব্দই নয়, ছবি দিয়েও চিন্তা করতে পারে। ভবিষ্যতে এই প্রযুক্তিকে আমরা যেন ভালো কাজে, শিক্ষায়, চিকিৎসায় এবং মানব কল্যাণে ব্যবহার করি, এই হোক আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাই।